যুদ্ধবিরতিতে সম্মত না হলে রাশিয়ার উপরে ১০০% পর্যন্ত শুল্কারোপের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। NATO মহাসচিব মার্ক রুটের সাথে বৈঠকে ঘোষণা দিয়ে তিনি বলেছেন, ৫০ দিনের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মত হতে হবে রুশ প্রেসিডেন্টকে। এর পাশাপাশি NATO র মাধ্যমে ইউক্রেনকে সর্বাধুনিক সমরাস্ত্র সরবরাহের বিষয়ে সমঝোতা হয় NATO Washington এর মাঝে।
Innovation for smarter life.
চলতি সপ্তাহের শুরু থেকেই ইউক্রেনের ড্রোন সেন্টার এবং অস্ত্রাগারগুলোকে লক্ষ্য করে অভিযান জোরদার করে রাশিয়া। সোমবারও কিয়েভ সহ বিভিন্ন স্থানে হামলা চালায় রুশ বাহিনী, যার লক্ষ্য ছিল ইউক্রেনীয় বাহিনীর বিভিন্ন মিলিটারি ফ্যাসিলিটি। ইউক্রেনে যখন চলছে রুশ তাণ্ডব, তখন আলোচনার টেবিলে পশ্চিমা নেতারা। সোমবার ওভাল অফিসে NATO মহাসচিবের সাথে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউক্রেনে যুদ্ধবিরতি ইস্যুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ৫০ দিনের সময় দেওয়া হলো। এর মধ্যে সমঝোতা না হলে ১০০% পর্যন্ত শুল্কের বোঝা বইতে হবে রাশিয়া এবং দেশটির বাণিজ্যিক সহযোগীদের।
If we don't have a deal in 50 days, tariffs at about 100%, you'd call them secondary tariffs.
আমরা রাশিয়ার উপর খুবই হতাশ। ৫০ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে কঠোর শুল্কারোপ করা হবে।
You know what that means.
প্রায় ১০০% হারে secondary শুল্ক।
But today we're going to talk about something else.
এই যুদ্ধে প্রায় ৩৫০ billion dollar ব্যয় করেছে যুক্তরাষ্ট্র এবং আমরা এর অবসান দেখতে চাই।
And as you know, we've spent $350 billion approximately on this war with Russia and Ukraine.
এর পাশাপাশি ইউক্রেনকে সর্বাধুনিক অস্ত্র পাঠানোর বিষয়েও জানান ট্রাম্প।
About 100%, you'd call them secondary tariffs.
পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যগুলোর মাধ্যমে এই অস্ত্র সরবরাহ করা হবে।
You know.
But it will mean that Ukraine can
ন্যাটোর মাধ্যমে এই সমরাস্ত্র সরবরাহ করা হবে, যাতে ইউক্রেনের সমরাস্ত্র সহায়তা নিশ্চিত করা যায়। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র সমরাস্ত্র সহায়তা অব্যাহত রাখবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল সিস্টেম থেকে শুরু করে সব ধরনের গোলাবারুদ সরবরাহ করা হবে ইউক্রেনে।
You speaking
এর আগে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সরবরাহের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। মীর মুশফিক আহসান, Jamuna news.